My dear students, আমি স্বরূপ সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক আর কি। তো আজকে একটা সত্যিকারের মোটিভেশনাল স্টোরির গল্প বলবো। গল্পটা আমাদের পশ্চিমবঙ্গের না, বিহারের। তো বিহারের দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সেই বোর্ডের পরীক্ষায় পাঁচশোর মধ্যে চারশো উননব্বই পেয়ে রঞ্জন বর্মা সকলকে চমকে দিয়েছে। রঞ্জনের ভাই সেও ভালো নম্বর পেয়েছে, রঞ্জিত বর্মা, সে চারশো সাতাত্তর পেয়েছে। তাদের যে জেলা, সেই জেলার মধ্যে সে প্রথম হয়েছে, আর রাজ্যের মধ্যে প্রথম হয়েছে রঞ্জন বর্মা। তো যেটা কথা সেটা হচ্ছে যে রঞ্জন বর্মা কে? একটা কথা আছে আব্দুল কালামের স্ট্রং রুটসের, যেটা কালামের বাবা কালামকে বলেছিল যে adversity always presents opportunities for introspection. তো মানুষের প্রতিকূল অবস্থা মানুষকে অন্তর্দর্শনের সুযোগ করে দেয়, যেটাকে বলছে ইন্ট্রোস্পেকশন। যে অন্তর্দর্শন তার সৌভাগ্যের পথ সুগম করে। খুব দরকার অ্যাডভার্সিটি, প্রতিকূল অবস্থা। তো রঞ্জনের যে প্রতিকূল অবস্থা সেটা যেন কারো না হয়, কারণ রঞ্জনের এই দেড় বছর আগে পরীক্ষা, তার বাবা মারা যায়। বাড়িতে ভাই এবং মা, সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে রঞ্জনের উপরে। সুতরাং তাকে ক্ষেত মজুরের কাজ করতে হয় আর কি। কিন্তু রঞ্জনের মায়ের চোখে ছিল দু চোখ ভরা স্বপ্ন। রঞ্জনের মা, সেটাই ওর জীবনের টার্নিং পয়েন্ট। আমিও সংবাদপত্র শুনে সূত্রে আর কি এটাই জেনেছি আর কি, সেখান থেকেই আপনাদের share করছি গল্পটা আর কি। খুব ভালো লাগলো তাই। মা বলতো, বাবা তুই যদি কিছু একটা হতে পারিস রাজ্যের মধ্যে প্রথম, তাহলে টিভি ক্যামেরা বা সংবাদপত্র আমাদের ছবি ছাপা হবে, আমাদের কথা বলবে। তো ওই একটা ওর মনের মধ্যে ইচ্ছা ছিল যে মাকে, মার কথাটা রাখবো। অতএব বাবার মৃত্যুর পরেও সংসারের দায়িত্ব সামলেও, ক্ষেতের কাজ করেও বই নিয়ে যেত, মাঠে যখন যেত বই নিয়ে যেত, ক্ষেতের কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনা করতো, তারপরে বাড়ি ফিরে রাত জেগে পড়াশোনা, সঙ্গে মাও জাগতো। অনলাইনের ক্লাসগুলোও মা দেখতো, কি দেখছে কি দেখছে না। দুই ভাই একসাথে পড়ে চমক লাগিয়ে দিল বিহারের বোর্ডের পরীক্ষায় দশম শ্রেণীর। রঞ্জন একেবারে রাজ্যের মধ্যে প্রথম, আর রঞ্জিত ওদের জেলার প্রথম। সত্যি অবিশ্বাস্য, কিন্তু সত্যি ঘটনা। আপনারা সার্চ করে দেখতেই পারেন। অনেক অনেক অভিনন্দন রঞ্জন বর্মাকে। ওই যে অ্যাডভার্সিটি, তো এইরকম প্রতিকূল অবস্থা মানুষকে সত্যিই একটা জেদ মানুষের মধ্যে নিয়ে আসে, যেটাকে নেপোলিয়ন হিল তার থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইয়ে বলেছে বার্নিং ডিজায়ার। তো যে মানুষের বার্নিং ডিজায়ারটা যত বেশি সুতীব্র হবে না, তত তার গোল পূরণের জন্য যে অ্যাকশান সেই অ্যাকশান তার তত বেশি করে করতে ইচ্ছা করবে। তারা কোনোদিনই কমফোর্ট জোনে থাকবে না। ওই গোলটা পূরণের জন্য যেটা রঞ্জনের ছিল, যেটা মায়ের দেওয়া গোল, কিছু একটা করতে হবে, রাজ্যের মধ্যে প্রথম বা সেরা হতে হবে, সেই গোল পূরণের যে বার্নিং ডিজায়ার যেটা ওর মনের মধ্যে জ্বলছে, যেটা কুরে কুরে খাচ্ছিল, তার ফলে সে বাবার মৃত্যুর পরেও হাল ছাড়েনি। সংসারের দায়িত্ব সামলে, মাঠের কাজ করে, দিনরাত এক করে পরিশ্রম করে আজকে রাজ্যের মধ্যে প্রথম। আর আমাদের ছেলেমেয়েরা কত সুযোগ সুবিধা পায়, সব রকম সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও তারা কমফোর্ট জোনে বাস করে, তারা পড়ার সময়ই পায় না, ফোনে ব্যস্ত থাকে। তো অনেক অনেক অভিনন্দন রঞ্জন বর্মাকে, তুমি অনেক অনেক বড় হও, তোমার এই গল্প আরও অনেককে অনুপ্রেরণা দেবে আর কি। এবং সত্যিই তো যারা স্টুডেন্ট এই ভিডিওটা দেখবে তারা ভাবো তো তোমাদের মাথার উপরে বাবা নেই, তোমার কতটা নিজেকে অসহায় মনে হবে। কারো হয়তো মাও থাকে না, তারা আরও বেশি অসহায়। তাহলে তোমাদের বয়সী দশম শ্রেণী যারা পড়ো তাদেরকে সংসারে যদি হাল সামলাতে হয়, তারপরে যদি পড়াশোনা করতে হয়, তাহলে তোমরা ভাবতেও পারবে না আর কি কী করে সামলাবে আর কি। কিন্তু সে অসাধ্য সাধন করে দেখিয়েছে রঞ্জন। আর রঞ্জনের মায়ের দু চোখ ভরা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, বড় হয়ে দুই ভাই তোমরা কি হতে চাও? দুই ভাই উত্তর উত্তর দিয়েছে যে আমরা বড় হয়ে আইএএস অফিসার হতে চাই। এবং আমরা প্রত্যেকে জানি বিহার এবং উত্তরপ্রদেশ থেকে সত্যিই প্রত্যেক বছর অনেক আইএএস, আইপিএস, আইএফএস হয়, কারণ আমাদের বাঙালিদের থেকে তারা অনেক বেশি পরিশ্রম করতে পারে, অনেক বেশি ফোকাসড। তো তোমার দুই ভাইয়ের স্বপ্ন পূরণ হোক, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর তোমরা যারা যে কোনো রাজ্যেই পড়ো না কেন, ভালো কিছু করার জীবনে একটা স্বামী বিবেকানন্দের মতো একটা দাগ কেটে যাওয়া, সেটা করতে গেলে কিন্তু একটু হার্ডওয়ার্ক করতে হবে, একটু ডেডিকেশন, একটু হার্ডওয়ার্ক ডেফিনেটলি করতে হবে। সাফল্যের কোনো কিন্তু শর্টকাট পথ নেই। যে কোনো সফল খেলোয়াড়দের দেখো না কেন, প্রত্যেকে কিন্তু পরিশ্রম করে। তুমি বিরাট কোহলি থেকে আরম্ভ করে প্রত্যেকটা খেলোয়াড়কে দেখো, প্রত্যেকের পেছনে যে গল্পটা থাকে সেখানে থাকে নিয়মানুবর্তিতা, কঠোর পরিশ্রম। যে পরিশ্রম করতে ভালো না লাগলেও কনসিস্টেন্টলি সেটা করে যাওয়া। বোরিং মানুষ, সুনীল শেট্টি সাক্ষাৎকারেও বাবা দিয়েছেন ডিসিপ্লিন, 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 বোরিং ডিসিপ্লিনটা বারবার করে যাওয়া। এই জন্যই বিভিন্ন মিশনের রেজাল্টগুলো এত ভালো হয়, কারণ তারা কনসিস্টেন্টলি একটা ডিসিপ্লিন রুটিন ফলো করে আর কি।
তো তোমরা যারা ভাবছো যে আমার অনেক প্রতিকূল অবস্থা আছে, অনেক অসহায়তা আছে, পরিকাঠামো নেই, পর্যাপ্ত সুযোগ নেই, কিন্তু এই গল্পগুলো তোমাদেরকে হয়তো অনেক অনুপ্রাণিত করবে আরও ভালো কিছু করার। শুধু তোমার নিয়ত সাফ হতে হবে, লক্ষ্যটা পরিষ্কার থাকতে হবে অর্জুনের মতো, তাহলে এই সমস্ত প্রতিকূল অবস্থা কোনো বাধা সৃষ্টি করতে পারে না। অতএব যদি তোমার লক্ষ্য ঠিক থাকে তাহলে তুমি তোমার ওই বার্নিং ডিজায়ার তোমাকে এত পরিশ্রম করাবে যে তুমি তোমার লক্ষ্যে সফল হবে। তো যে গল্পটা শুরু হয়েছিল রঞ্জন বর্মাকে দিয়ে, বিহারের মতন এখন যথেষ্ট পড়াশোনা হয়, সেই রকম রাজ্যে এইরকম প্রতিকূল অবস্থার মধ্যে লড়াই করে প্রথম, তা দুই ভাইকেই আবারও অভিনন্দন। তোমরা জীবনে তোমাদের যে স্বপ্ন আইএএস হওয়া, সেই স্বপ্ন পূরণ হোক এবং দেশ যদি সত্যি পূরণ হয়, দেশ আশা করি দুজন ভালো অফিসার পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গল্প আমি আরও অনেক ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন। ধন্যবাদ।